যোগেশচন্দ্র কলেজে ছাত্রদের নিরাপত্তা বিঘ্নিত না হয় নজর রাখার নির্দেশ পুলিশ প্রশাসন এবং কলেজের প্রিন্সিপালকে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিশ্বজিৎ বসু তিনি এই নির্দেশ দিয়েছেন। হাইকোর্টের বিচারপতি যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সেখানে ছাত্রদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেদিকে যেন পুলিশ প্রশাসন এবং কলেজের প্রিন্সিপাল তিনি নজর দেন সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সরস্বতী পুজোর পরেও আবার বসন্ত উৎসবকে কেন্দ্র করে সেখানে গন্ডগোল এবং তারপরে পরে এই নির্দেশ। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির পক্ষ থেকে?
দেখো, বিচারপতি বিশ্বজিৎ বসু যে নির্দেশ দিয়েছেন তাতে তিনি পরিষ্কার বলেছেন যে যোগেশচন্দ্র ল কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই ব্যবস্থা পুলিশকে দিতে হবে এবং সেক্ষেত্রে প্রিন্সিপালকেও সেই ব্যবস্থা নজরদারি রাখতে হবে যাতে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কোনো অসুবিধা না হয়। আবেদনকারীদের পক্ষ থেকে যে বহিরাগতদের অভিযোগ তুলে গতকালের ঘটনা আদালতের সামনে তুলে ধরা হয়, সেই প্রসঙ্গে বিচারপতি বিশ্বজিৎ বসুর মন্তব্য যে আবেদনকারীরা চাইলে চারু মার্কেট থানায় গিয়ে তারা অভিযোগ দায়ের করতে পারে এবং সেটা এফআইআর হিসাবে ট্রিট হতে পারে। যদিও আজকে আর সরকারি আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই গতকালের ঘটনা তার কলেজ ক্যাম্পাসের ভেতরে হয়েছিল, ফলে পুলিশ বাইরে থেকে কিছু করতে পারেনি বা পুলিশের এখতিয়ারভুক্ত ছিল না। তবে আইনজীবীদের সামগ্রিক বক্তব্য শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসুর পর্যবেক্ষণ যে কলেজের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি নিয়ে আদালত যথেষ্ট উদ্বিগ্ন, তাই তাদের নিরাপত্তার ক্ষেত্রে পুলিশকে এবং কলেজের অ্যাডমিনিস্ট্রেশনকে বিশেষভাবে নজরদারি রাখতে হবে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।